बिना Oparation के, विदाउट एनी सर्जरी क्या ठीक हो सकता है CATARACT यानी मोतियाबिंद, बांग्ला में बोलिएगा तो छानी, साथ में लो पावर ऑफ vision, कम देखना, ये क्या ठीक हो सकता है? जानने के लिए पूरा वीडियो देखिए।
It's a miracle.
ये है हम ही लोग का एक साथी मृत्युंजय चक्रवर्ती का पिताजी कमल चक्रवर्ती। इनको विजन का प्रॉब्लम था, CATARACT था, डाइजेस्टिव प्रॉब्लम था और प्रोस्टेट का प्रॉब्लम था। बहुत सारा प्रॉब्लम लेके इन्होंने मैं हम लोग का सेंटर में आए थे और अभी सुनिए उनका क्या स्थिति है।
নমস্কার, আমি শৈলী চক্রবর্তী, কোন্নগরের বাসিন্দা। আমার শ্বশুর মশাই আমার শ্বশুর মশাইয়ের মাঝখানে খুব সমস্যায় উনি ভুগছিলেন। আমরা তো ভেবেছিলাম ওনাকে হসপিটালাইজড করতে হবে। ওনার হজমের সমস্যা হচ্ছিল, ইভেন that পায়খানাতে সমস্যা হচ্ছিল। ওনার বয়স হয়েছে, বয়স হলে যেটা স্বাভাবিক হয়ে থাকে। তো পীযূষদাকে আমরা তাকে ট্রিটমেন্ট করালাম, পীযূষদাকে আমরা দেখালাম। বিশেষ করে আমার শ্বশুরমশাইয়ের চোখে ছানি পড়ছিল, আর আমি এবং আমার হাজব্যান্ড একদমই রাজি ছিলাম না কোনোভাবে কোনোভাবে কাটা ছেঁড়ার জন্য। তার কারণ ছানি ট্রিটমেন্ট আপনারা খুব ভালোভাবে জানেন, এক এক সময় সাকসেসফুল হয়, এক এক সময় হয় না। এবং তারপরে তো সাত দিন দু সপ্তাহ সেটা কনস্ট্যান্ট সেই মানুষটাকে কষ্ট সহ্য করতে হয়। সে চোখে জল লাগাতে পারবে না, সে কিছু করতে পারবে না। একটা বয়স্ক মানুষ সে কতক্ষণ বই না পড়ে টিভি না দেখে কাটাবে, তাই না? অতএব আমরা পীযূষদার সাথে যোগাযোগ করি এবং পীযূষদাকে দেখানোর পরে আজকে আমার শ্বশুরমশাই এখনও এই মুহূর্তেও এখনও উইদাউট Oparation উনি একদম সুস্থ, ওনার কোনো সমস্যা নেই। শুধু পীযূষদা একটা ড্রপ দিয়েছিলেন, যে ড্রপটা সারাদিনে দু থেকে তিনবার দিতে হতো, এক ড্রপ করে। এত সুন্দর কাজ হয়েছে, যেখানে বাবার চোখ দিয়ে কনস্ট্যান্ট জল পড়ছিল, বাবার ভিশনে প্রবলেম আসছিল, সেখানে বাবা এখন অত্যন্ত আরামে টিভি দেখছেন, নিজের মতো সময় কাটাচ্ছেন, বই পড়ছেন। It's a miracle. তো আমিও আপনাদেরকে ইনসিস্ট করব, অহেতুক নিজের শারীরিকভাবে কোনোভাবে ক্ষয়ক্ষতি না করে, কাটাছেঁড়া না করে পীযূষদার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে রেকমেন্ড করছি পীযূষদাকে। উনি সত্যিই একজন অসাধারণ চিকিৎসা পদ্ধতির অধিকারী হয়েছেন। অতএব এই সুন্দর ট্রিটমেন্ট যা আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, যা আমাদের ভারতবর্ষের ইতিহাসের একটা নতুন অধ্যায়, নতুন অধ্যায় বলাটা হয়তো ভুল হবে, পুরনো অধ্যায়কে নতুনভাবে আমাদের সামনে যারা নিয়ে আসছেন তাদেরকে সাহায্য করা বা তাদেরকে বিশ্বাস করে, তাদের সেই পদ্ধতিতে বিশ্বাস করে আমাদের সেখানে যাওয়াটা উচিত। কারণ অহেতুক অপারেশন করা, অহেতুক কাটাছেঁড়া, অহেতুক পেইন কিলার্স, অহেতুক অ্যান্টিবায়োটিক্স, এই সেই ইঞ্জেকশন, না, please just think about it, ভেবে দেখুন।